আমাদের রাজ্যের আর্থিক অবস্থা কেমন কেমন করে গেলেন? উনি তো পুজোতে চাঁদা দিচ্ছেন, কত চাই? আশি হাজার, এর পরের বছর এক লক্ষ। চাঁদা তিনি দিতেই আছেন, তার চাঁদার কোনো সীমা পরিসীমা নেই। ইমাম মুয়াজ্জেম ভাতা দিয়েছেন, পুরোহিতদের বলছেন তোমাদেরও ভাতা দেব, চিন্তার কোনো কারণ নেই। বিধানসভা ভোটের পরে পাঁচশো টাকা লক্ষ্মীর ভান্ডার ছিল, লোকসভা ভোটের আগে হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার হয়েছে। আবার যদি দেখা যায় বিধানসভা ভোট টাইট হচ্ছে, আইপ্যাকের লোকজন খবর দেয়, তখন আবার হয়তো পাঁচশো বাড়বে। কিন্তু তিনি কি দেবেন না? তিনি দুটো কাজ করবেন না। একটা হচ্ছে কেন্দ্রীয় হারে ডিএ তিনি দেবেন না, আরেকটা কি করবেন না, চাকরি তিনি করবেন না। তিনি সবাইকে ঢুকতে দেবেন, কাশ্মীরের জঙ্গিকে ঢুকতে দেবেন ক্যানিংয়ে, বাংলাদেশের জঙ্গিকে ঢুকতে দেবেন মুর্শিদাবাদে, কিন্তু তিনি ঢুকতে দেবেন না কাকে? শিল্পকে ঢুকতে দেবেন না পশ্চিম বাংলায়। এই হচ্ছে আমাদের মাননীয়ার কর্মসূচি এবং নীতি এবং আদর্শ। এই রাজ্যের আর্থিক অবস্থা কেমন, আমি শুধু চব্বিশ পঁচিশেরটাই একটু বলবো। এবছর যে অর্থবর্ষ শেষ হতে এখনো তিন মাস বাকি, কত টাকা ঋণ নিয়েছে এখন অব্দি এই অর্থবর্ষে একানব্বই হাজার ছশো উননব্বই কোটি টাকা ঋণ নিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। তার মধ্যে উনআশি হাজার সাতশো সাতাশ কোটি টাকা মার্কেট বরোয়িং, ন হাজার তিনশো তিরিশ কোটি টাকা কেন্দ্রীয় সরকারের এনওসি নিয়ে রিজার্ভ ব্যাংক থেকে নিয়েছেন, আর আদার সোর্স থেকে ঋণ করেছেন দু হাজার ছশো বত্রিশ কোটি টাকা। একত্রিশে মার্চ দু হাজার চব্বিশে ঋণের পরিমাণ গিয়ে দাঁড়িয়েছে ছ কোটি পঞ্চাশ লক্ষ টাকা, ছ কোটি ছয় দশমিক পাঁচ লক্ষ কোটি টাকা দু হাজার চব্বিশের একত্রিশে মার্চ ঋণের পরিমাণ হয়েছে। এবং এই ঋণ পরিমাণ আমাদের মাথা পিছু পশ্চিমবঙ্গে ধার কত? একদিকে হাজার টাকা করে লক্ষ্মীর ভান্ডার, বছরে বারো হাজার টাকা, অন্যদিকে উনষাট হাজার টাকা করে মাথা পিছু ঋণ করে দিয়ে গেছেন এই মুখ্যমন্ত্রী। কথায় কথায় আগের সরকার বলে।
পনেরো বছর রাজত্ব করতে যাচ্ছে, এখনো আগের সরকার আগের সরকার বলে। আপনারা দেখুন, আগের সরকারের ঋণ ছিল এক লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকা, মাথা পিছু ঋণ ছিল কুড়ি হাজার তিনশো টাকা। আর এই মাননীয়া বারো হাজার টাকা বছরে লক্ষ্মীর ভান্ডার দিয়ে আশি হাজার না পঁচাশি হাজার ক্লাবকে চাঁদা দিয়ে মদ খাও আর নাচন কুদন করো, আর মাথা পিছু ঋণ উনষাট হাজার টাকা করে চাপিয়ে দিয়ে এই রাজ্যকে সর্বনাশ করে দিয়ে চলে গেলেন। এই মুখ্যমন্ত্রী ঋণ নিচ্ছেন আর রাজ্যে ভাতা, এই রাজ্যটাকে ডোবাচ্ছেন। আপনাদের ঐক্যবদ্ধ আন্দোলন চাই। সাথে সাথে এমন কোন জায়গা নেই দুর্নীতি হয়নি। একশো দিন বলুন, আবাস যোজনা বলুন, মিড ডে মিল বলুন, সমগ্র শিক্ষা মিশন বলুন, অ্যানিমেল হাজবেন্ডারিতে ওই ছাগল মুরগি হাঁসের ছানাতেও চুরি করেছে এই সরকার। Ration scam, education scam, recruitment scam, public service কমিশনের স্ক্যাম। অনেকে বলছেন দু বছর জেল কাটার পরে মানিক তো বাইরে, হ্যাঁ সাত বছরের জেল হবে করাপশনের ইস্যুতে, দু বছর জেল খেটার পরে বাইরে তো বেরোবে। পানিশমেন্ট হয়নি এখনো, পানিশমেন্ট হবে। যে অল আর চার্জশিটেড। আপনারা কি জানেন পার্থ চ্যাটার্জি, জ্যোতিপ্রিয় মল্লিক, মানিক ভট্টাচার্য, এদের সব প্রপার্টি অ্যাটাচমেন্ট হয়েছে। আপনারা কি জানেন মাননীয় ভাইপোর আলালের দুলাল, মাননীয় পিসির আলালের দুলাল ভাইপো, তার সব প্রপার্টি লিপস অ্যান্ড বাউন্ডসের অ্যাটাচমেন্ট শুরু হয়েছে। আমতলার প্রপার্টি, কালীঘাটের প্রপার্টি, হরিশ মুখার্জি স্ট্রিটের প্রপার্টি, হরিশ চ্যাটার্জি স্ট্রিটের প্রপার্টি। আপনারা কি জানেন এদের সব অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে আছে? তাই এই দুর্নীতিগ্রস্তদের বিরুদ্ধে, এই আপাদমস্তক চোরেদের বিরুদ্ধে আমাদের, আপনাদের বাংলার জনগণের লড়াই চলছে, চলবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।